এসএসসির 25 শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে আমরা অধ্যায় 10 মানে দূরত্ব উচ্চতা আমাদের যে চ্যাপ্টারটা ছিল সেটা নিয়ে হচ্ছে আমরা একটা স্পেশাল সাজেশন ক্লাস নিব। আচ্ছা, দূরত্ব উচ্চতা এটা কিন্তু তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত, এটারই হচ্ছে একটা ব্যবহারিক চ্যাপ্টার বলা যেতে পারে। হ্যাঁ, আচ্ছা, তো এটার মধ্যে হচ্ছে আমরা কি করব, এই দূরত্ব উচ্চতা থেকে কিন্তু তোমাদের মাস্ট কোশ্চেন আসে এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার আর কি তোমাদের জন্য। আচ্ছা, সো তোমরা হচ্ছে এখন কি করবা, যেহেতু তোমার একদম পরীক্ষা চলে আসছে, ডেফিনেটলি হচ্ছে এখন পুরো বই ধরে বারবার করার তো টাইম নেই। আমরা হচ্ছে এখন কি করবো, তাহলে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে, ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো হচ্ছে বারবার প্র্যাকটিস করব, ঠিক আছে? আচ্ছা, তো তারই ধারাবাহিকতা আমরা চলো আজকে দূরত্ব উচ্চতা নিয়ে একটু পড়াশোনা করি। সো দূরত্ব উচ্চতা কোন ম্যাথগুলো বা কোন টপিকগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, যেগুলো কিনা হচ্ছে আমাদের বোর্ড অ্যানালাইসিস করে দেখা যায়, বিগত বছর বোর্ড কোশ্চেনগুলোতে আসছে, সেগুলো নিয়ে হচ্ছে আমরা আজকে একটু অ্যানালাইসিস করবো, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা হচ্ছে দূরত্ব উচ্চতার মোটামুটি হচ্ছে দেখি কোনো এক্সাম্পল ইম্পর্টেন্ট কিনা। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু উদাহরণগুলো জাস্ট একটু দেখে নিতে পারো। সো এই উদাহরণটা যেটা ছিল, যে ধরো উদাহরণ নম্বর কত এটা, উদাহরণ 3, তোমাদের অধ্যায় 10-এর উদাহরণ 3, এটাকে তোমরা একটু মার্ক করে রাখতে পারো, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। আচ্ছা, সো তারপর হচ্ছে আমরা চলো অনুশীলনের দিকে চলে যাই। শেষ মুহূর্তে কিন্তু তোমাদের ভাইয়া টেস্ট পেপার অনেক বেশি করে করতে হবে। টেস্ট পেপার সলভ করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিতে। সো টেস্ট পেপার সলিউশন বা টেস্ট পেপার অ্যানালাইসিস নিয়েও কিন্তু হচ্ছে আমরা আমাদের সাজেশন ক্লাস নিয়ে আসতেছি। সো এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা। কোথায় পেয়ে যাবা ভাইয়া বলো তো? আমাদের I school by I education যে পেজটা আছে সেখানে তোমরা ফলো দিয়ে রাখতে পারো। তোমরা হচ্ছে ওই পেজের মধ্যে কিন্তু আমাদের সব সাজেশনসগুলো পেয়ে যাচ্ছ। আচ্ছা, সো চলো আমরা হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে এক্সারসাইজে চলে আসছে। এক্সারসাইজ থেকে হচ্ছে তুমি এখান থেকে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে সেগুলোকে ভাই একটু তোমাদের জন্য মার্ক করে দিচ্ছে। আচ্ছা, সো সবচেয়ে ইম্পর্টেন্ট যে ম্যাথটা সেটা হচ্ছে মোটামুটি 16 নম্বরের যে ম্যাথটা আছে এটাকে তোমরা একটু মার্ক করে রাখো, যে একটি নদীর তীরে কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে? সো স্থান থেকে 32 মিটার পিছনে চলে গেলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। তাহলে হচ্ছে আমাকে এখানে কি করতে হবে, টাওয়ারের উচ্চতা আর হচ্ছে নদীর বিস্তার এটাকে তোমরা নির্ণয় করে ফেলতে হবে। খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এটাকে হচ্ছে তোমরা তাহলে মার্ক করে রাখো, ঠিক আছে? 17 নম্বর ম্যাথটা হচ্ছে মার্ক করে রাখতে পারো চাইলে। আচ্ছা, সো তারপর হচ্ছে তোমরা 18 নম্বর যে ম্যাথটা ছিল, 18 নম্বর আর 17 নম্বর কিছুটা সেম জিনিসে। সো যেহেতু তোমরা 17 করতেছো আর 18 তোমাদের না করলেও হবে। 19 নম্বর ম্যাথে চলে আসো। 19 নম্বর ম্যাথটা একটা ক্রিয়েটিভের মতো একটা ম্যাথ, খুবই ইম্পর্টেন্ট। 19 নম্বর ম্যাথটাকে হচ্ছে তোমরা মার্ক করে রাখো, ঠিক আছে? আচ্ছা, মার্ক করে একটা স্টার দিয়ে রাখতে পারো তোমরা কিন্তু চাইলে 19 নম্বর ম্যাথটাকে।
আচ্ছা, তারপর চলে আসা হচ্ছে আমাদের 20 নাম্বার ম্যাথ যে একটা ছিল 20, এটার মধ্যে হচ্ছে তোমার এখানেও একটা ক্রিয়েটিভের মতো একটা ম্যাথ। সো এটাকে হচ্ছে তোমরা একটু মার্ক করে রাখো। সো এই হচ্ছে তোমাদের 20 নাম্বার ম্যাথ। আচ্ছা, এটাকেও মার্ক করে রাখো। সো তাহলে দেখো এই 3-4টা ম্যাথ করলে কিন্তু আমাদের চ্যাপ্টার 10 শেষ হয়ে যাচ্ছে। ওকে, সো তোমাদের কিন্তু হচ্ছে এখন এই শেষ সময়ে এসে ইম্পর্টেন্ট টপিকগুলো ধরে ধরে বারবার প্র্যাকটিস করা খুবই দরকার, এবং হচ্ছে তোমাদের কিন্তু টেস্ট পেপার সলিউশন করার একদম টাইম চলে আসছে। তো তোমার টেস্ট পেপার ভিত্তিক যে সাজেশন, এক্সক্লুসিভ সাজেশন, এইসব ক্লাসও কিন্তু টেস্ট পেপার ভিত্তিক এক্সক্লুসিভ সাজেশন ক্লাসও কিন্তু হচ্ছে তোমরা আমাদের I school বা এডুকেশন পেজে পেয়ে যাবা। সো ঠিক আছে ভাইয়া, দূরত্ব উচ্চতা নিয়ে আজকে আমাদের সাজেশন ক্লাস এ পর্যন্তই।